হচ্ছে না 11ই জানুয়ারি আইএসএল ডার্বি, দিন বদলে রাজি নয় ইস্ট বেঙ্গল, উত্তরের অপেক্ষায় মোহনবাগান। 11ই জানুয়ারি আইএসএল এর ডার্বি হচ্ছে না। গঙ্গাসাগর মেলার জন্য বড় ম্যাচের নিরাপত্তায় পর্যাপ্ত পুলিশ পাওয়া যাচ্ছে না। সরকারিভাবে সোমবার এই খবরেই শিলমোহর দিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বললেন, আমরা 25 দিন আগেই চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি ওই সময় ডার্বির জন্য পুলিশ দেওয়া সম্ভব নয়। আমাদের কাছে সমর্থকদের নিরাপত্তার ব্যাপারটাই সবার আগে। একই সঙ্গে গঙ্গাসাগরের বিষয়টাও দেখতে হবে। গোটা দেশ থেকে মানুষ আসবেন, কোনো রকম ঝুঁকি নেয়ার জায়গাই নেই। তাহলে কবে হবে আইএসএল এর ফিরতি ডার্বি? মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বললেন, আমরা এফসিডিএল এর পরিস্থিতি জানিয়ে দিয়েছি, ওদের উত্তরের অপেক্ষায় রয়েছি। ইস্ট বেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকারের বক্তব্য, তারিখ পরিবর্তন করা হলে সেটা ঠিক হবে না, ভেন্যু বদলানো যেতেই পারে। গঙ্গাসাগরের কথা ভেবে আমরা বাইরে খেলতে যেতে রাজি। এর আগে সপ্তমীর দিনে আমাদের বাইরে ম্যাচ খেলতে যেতে হয়েছিল, এক্ষেত্রেও সেই নিয়ম মানাই উচিত। এরই মধ্যে সন্তোষ ট্রফির ফাইনালে বাংলা টিমকে শুভেচ্ছা জানালেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। কলকাতায় বসে ফোনে বাংলার কোচ সঞ্জয় সেন এবং ক্যাপ্টেন চাকু মণ্ডলের সঙ্গে কথা বললেন ক্রীড়ামন্ত্রী। মুখ্যমন্ত্রীর পক্ষ থেকেও শুভেচ্ছা জানান। পরে অরূপ বলেন, পিকে বন্দ্যোপাধ্যায়, অমল দত্ত, সুভাষ ভৌমিক, শুভব্রত ভট্টাচার্যদের মতন সঞ্জয় সেনও বাংলার সেরা কোচ। ওর অবশ্যই বড় টিমে কোচিং এর সুযোগ পাওয়া সম্ভব। তাহলে আপনারা শুনলেন যে 11ই জানুয়ারি হচ্ছে না মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের ডার্বি।